আজ হচ্ছে রবিবার, আর আছি তো বাপের বাড়িতেই জানো। তো আমার মানে ভীষণ রাগ হচ্ছে, যখন থাকি আমি শ্বশুর বাড়ি সকাল 9টা 10টা 11টা বেজে গেল, মনে হয় যেন উঠবো না, আর একটু ঘুমাই আর একটু ঘুমাই, এত যত রাজ্যের ঘুম আমার তখন চোখে বুঝে পাই না, তখন তো উঠতেই লাগে। ওখানে একটা রুটিনের মধ্যে চলা হয়, তোমাদের দাদাভাইয়ের অফিস থাকে, উঠতে হয়, তো কাজ বাজ তো থাকে, আমাকে উঠতেই হবে সেখানে। কিন্তু যত রাজ্যের ঘুম তো ভগবান আমার চোখে দেয়। আর এই যে বাপের বাড়ি এসেছি, মানে 6টা বাজবে তখন থেকে আমার ঘুম ভেঙে যায়। তারপরে জবরদস্তি করে খুব বেশি আমি 8টা অবধি শুয়ে থাকতে পারি, কিন্তু আর শুতে পারি না। কিন্তু কেন, এই প্রশ্নটা আমার এখানে, কেন প্রত্যেকটা দিন এরকম হয়, আমার ভালোই লাগে না। কাল বাড়ি চলে যাবো, পরশুর থেকে আর ঘুম কাকে বলে, দুপুরেও ঘুম পাবে, রাতেও, সকালেও ঘুম পাবে, রাতে ঘুম পায় না আমার, আমার তো সকালে ঘুম পায়, সকালে ঘুম পাবে, দুপুরেও ঘুম পাবে। দুপুরবেলাও যখন ঘুমোই সন্ধ্যার মধ্যে উঠতে হবে। আর এখানে আসলে দুপুরের ঘুম তো কী ছিল কী জিনিস ভুলেই গেলাম। আর সকালের ঘুম কী রে ভাই, খালি ঘুমই ভেঙে যায়, আমি বুঝেই পাই না কেন ঘুমগুলো আমার কই চলে যায়। আর বাড়ি থাকলে ঘুমগুলো আমার কোথার থেকে চোখে আসে কপাল জানে। যাই হোক, আজ হচ্ছে সানডে, কাল মানডে, কাল সকাল ভোরে আমার ট্রেন, কাল আমি বাড়ি চলে যাবো। তো আজ বাপের বাড়িতে আমার লাস্ট দিন এবারকার মতো, আবার কবে আসবো আমি জানি না। এখন ঘুম থেকে উঠেছি, শুধু বিছানাতেই বসে আছি, নামিনি, কারণ আমি এখন শুয়ে ফোন ঘাঁটবো। ঘুম ভেঙেছে ভেঙেছে, ফোনটাই ঘাঁটি, উঠবো পরে। পরে উঠে যে মার কী রান্না করে আর কি খাবো। আজকে ব্যাগ ট্যাগ প্যাকিং করতে হবে, সব কিছু গোছগাছ করতে হবে। বাড়ি এসে পাড়াতে এদিকে কিছু ওদিকে কিছু সব ছড়িয়ে ছিটিয়েই রাখি। চলো দিনটা তাহলে শুরু করি, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এখন যাচ্ছি পাপার সাথে বাজারে। এখন পাপার সাথে বাজারে যাচ্ছি, বাবা কি কি মাছ পছন্দ সবগুলো আনার জন্য পাপা জোর করে নিয়ে যাচ্ছে। যাই।
আমার বাড়িতে ইয়ে নাই।
এখন মাছ হচ্ছে, তা আনা হচ্ছে বাটা মাছ, পাবদা মাছ, এদিকে হচ্ছে কাতল মাছ আর মাছের মাথা। তো আমি থাকলে আমার পাপার একটু আর কি মাছ খাওয়ার লোক হয়, নয়তো এই যে এনারা তো মাছ খান না। এনারা হলো কি মা তুমি কিচ্ছু না। কিচ্ছু না। তো বাজারে গেলে মাছ আলাও আমাকে বলতে থাকে, তুই আসছিস তোর বাবার একটু খাওয়া হবে রে, তুই গেলে তোর বাবার খাওয়া বন্ধ। তো যাই হোক, আমার পাপাকে একটু আজকে খাওয়াই, কালকে তো চলেই যাব। আর এদিকে ভেজ ডাল হবে, তার জন্য হচ্ছে সবজিটা কাটলাম, পনির এগুলো দিয়ে ভেজ ডাল করব। আর দেখি কি কি হয়। যে পাবদা মাছের হচ্ছে লঙ্কা বাটা দিয়ে করব, এখানে সরষা পোস্ত দিয়ে হচ্ছে বাটা মাছ করব, আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, আর একটু মাছের মাথা দিয়ে চচ্চড়ি মতো করবো ভাবছি। আর যে ভেজ ডালটা হচ্ছে তার জন্য পনির টনির সবজি সব ভেজে রাখলাম, তো করব। আগে নিরামিষেরটা কমপ্লিট হবে, তারপর আমিষ হবে। মাছেদের খেতে দেবে। এই মাছগুলো মানে মাংস দিতে হয় ওদেরকে। কি বাবারে, কি করে খায়। কোনটা কি নাম রে ভাই মাছের বলতো? এটা আরোয়ানা না?
হ্যাঁ,
এটা আরোয়ানা। আর এই যেগুলো, এই দুটো তো নতুন।
একটা রেডটেল ক্যাটফিশ, একটা হচ্ছে সোভাইলাস ক্যাটফিশ।
বাপরে, এগুলো কি মাটন না কি এগুলো?
এগুলা মেটো।
মেটো। ও, ওরা এখন আগের ওই যে এই গুঁড়া গুলো, ওই খাবারগুলো খায় না?
না।
বাপরে কি বড় বড়। আর এই মাছের দামগুলো অনেক, যারা মাছ এরকম বাড়িতে রাখো তারা জানবে। এই যে এই দুটা আর এটা, এগুলো মাছের অনেক দাম। আর এই দুটো শাক দেখছো, এগুলো আমাদের বহু বছরের, এতটুকু ছিল, এতটুকু, তারপর তো এত বড়। রান্না করলাম আজ সারাদিন ভরে, সেগুলোই দেখাই তোমাদের। তো এখানে আছে ভেজ ডাল,
হ্যাঁ।
রয়েছে মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, রয়েছে চচ্চড়ি আলু বেগুন দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এখানে আছে পাবদা মাছ লঙ্কা বাটা দিয়ে করেছি, এখানে করেছি কাতল কালিয়া, আর এখানে করেছি সর্ষা পোস্ত দিয়ে বাটা মাছ। এই হচ্ছে রান্না। খাওয়া দাওয়া বলতে গেলে হয়ে গেছে। আর এখানে একটা ভাজাভুজিও করেছি। আর এই যে এখানে করেছি হচ্ছে ভাইয়ের জন্য চিকেন। তো রান্নাবান্না কাল তো চলেই যাব, তা আজকে একটু রান্নাবান্না মানে একটু বেশি করে করেছি, বেশি করে বলতে আইটেম বেশি করেছি। আসলে এবার তো এসছি পর থেকে আমার ছট পুজো উপাস ছিল, নিরামিষ ছিল, তো আমি কিছুই কদিন তো করিনি, কিছু পাপাকেও করে খাওয়াতে পারিনি। তো পাপাও আশা করে থাকে যে আমার মেয়ে আসবে আর আমার আবদারগুলো পূরণ করবে। তাই ভাবলাম কাল চলে যাব, আজ সানডে আছে, আজ সবার আবদারটাই পূরণ করা হোক। তাই জন্য। আর আমার বাড়িতে তো জানোই ভেজ নন ভেজ এরকম জনে জনে, তো এই হচ্ছে ব্যাপার। তাই জন্য আজকে রান্নাবান্নাগুলো একটু বেশি করেছি। এখন বিকেল হয়ে গেছে, প্রায় 4টার বেশি বাজে। কাল চলে যাবো, কাল ভোরে ট্রেন, ব্যাগপত্রগুলো আজ গোছাবো। আর আজ অনেকটা ফ্রেশ লাগছে, মানে কয়েকদিনে খুব ক্লান্ত, একটা ক্লান্তি ভাব ছিল শরীরে, আজ অনেকটা ভালো লাগছে। আমি নিজেকেও দেখে মনে হচ্ছে আজ আমি একটু ফ্রেশ।
তো ব্যাগপত্রগুলো গোছাবো মনে করে করে। চলো কাজগুলো করতে থাকি এক এক করে। আর এবার বেশ ভালোই থাকলাম বলতে গেলে, আমি তো খুব কম থাকি। তো ওই শনিবারে এসেছি না রবিবারে, রবিবার দিন, হ্যাঁ ওই রবিবারে এসেছি। তাহলে আজ রবি রবি 8 দিন, কাল মানে 9 দিনের মাথায় বাড়ি, 8 দিন থাকলাম। আমার হাতে বানানো ঠেকুয়া, এই রেসিপিটা শ্যুট করে রাখা হয়েছে কিন্তু আপলোড এখনও করতে পারিনি। জানি না এই ব্লগটার আগে আপলোড করবো না পরে। ঠেকুয়াগুলো এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলার বাইরে। নিজে বানিয়েছি জন্য বলছি না, কিন্তু যে খাচ্ছে সেই বলছে। এটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো আমি। ব্যাগ গোছাচ্ছি, জামা কাপড়ের ব্যাগটা মানে ট্রলিটা মোটামুটি গোছানো হলো। আর কাল এগুলো পরে যাব, আর কিছু ভেজা আছে সেগুলোকেও ভরতে হবে। এবার হচ্ছে ওই ঠেকুয়া প্রসাদের ওখান থেকে ডালা দিয়েছিল একজন, তারটা ওগুলো সব ভরতে হবে এখন আমাকে দেখে দেখে। ব্যাগটা এবার মনে হচ্ছে কি ব্যাগ এবার এক্সট্রা তো হবে জানি। তো ট্রলিটা গোছানো কমপ্লিট বলতে গেলে। প্রত্যেকবারই আমার ব্যাগ হবেই।
এখনও আলো ফুটেনি। Good morning everyone, আজ হচ্ছে সোমবার, বাড়ি ফেরার দিন আমার। 5টা 22 বাজে এখন। রেডি, টাইমও হয়ে গেছে, বেরোতে হবে। তো আমার রুম, আমার ঘর, আবার কবে দেখা হবে জানি না।
নিজের ঘর বাড়ি সবটা ছেড়ে চলে আসলাম এখন প্রায় আমার আরও এক ঘর বাড়ির কাছে, মানে আমি এখন নিউ কুচবিহারে। একটু পরে দিনহাটা ঢুকে যাবে। ট্রেনটা বেশ লেট ছিল জন্য আজ ভালোই কিন্তু দেরি হয়েছে।
এক ঘর ছেড়ে আর এক বাড়ি ছেড়ে আবারও আসলাম এখন আমার যেটা পার্মানেন্ট বাড়ি সেই বাড়িতে, মানে শ্বশুর বাড়ি চলে এসেছি। তো আজ আসতে আমার যা প্রবলেম হয়েছে, মানে জাস্ট কি বলবো বলার বাইরে। যেই সময় ট্রেন ঢুকে, মানে ওই 10টার দিকে অফিস টাইম, সেই সময় আমাকে আজ আরও মানডে আমাকে একাই আসতে হয়েছে। তো সেটা অবধি ঠিক ছিল। আজ হচ্ছে ট্রেন লেট ছিল, নিউ কুচবিহারের ট্রেন প্রায় 1.5 ঘন্টারও বেশি বোধহয় লেট করলো। সেখানে অপেক্ষা করলাম, ওখান থেকে তারপর স্টেশনে যখন দিনহাটায় ঢুকলো, আমার আজকে S1 ছিল, তো S1 একদম প্ল্যাটফর্মের বাইরেই, মানে এখন আমাদের নতুন যেখানে আর কি প্ল্যাটফর্ম বড় করছে, তো ওই দিকটাতে ট্রেনটা দাঁড়িয়েছে, আমার বগিটা আর কি। তো সেখান থেকে অনেকটা হেঁটে আসতে হয়। আর আমার ব্যাগগুলো আজকে এত ভারী ছিল, এত ভারী, বিশ্বাস করো এতদিন ধরে বাড়ি যাতায়াত করছি এরকম কোনো দিন আমার হয়নি, হবে নাই বা কেন। ছট পুজোর নারকেল, ঠেকুয়া, এই জিনিসগুলো তো ওয়েট আছে না। তারপর তো আমার ট্রলি, আর বাড়ি গেলে তো আমার ব্যাগ কীভাবে ভরে আমি নিজেও জানি না। ব্যাগের মধ্যে অনেক জিনিস চলে আসে আমার, প্রত্যেকটা মেয়েরই বাপের বাড়ি গেলে আমার মনে হয় একটা ব্যাগ নিয়ে গেলে দুটো ব্যাগ হয়ে যায়। তা আমার যাই হোক তাই হয়েছে। সেখান থেকে আমি টেনে নিয়ে আসতেই পারছিলাম না, আমার এত কষ্ট হচ্ছিলো।
কিছুতেই আসতে পারছিলাম না, হাত লেগে যাচ্ছিলো। আর ইদানিং শরীরটা ভীষণ আমার ক্লান্তি ভাব এসছে, খুব উইক লাগে। এই ছট পুজো করে উঠে উপোস করলাম, সেটারও একটা ক্লান্তি এখনও কাটেনি আমার ভেতর থেকে। তো সেই জন্য আরও আমার জন্য আজকে ভীষণ মুশকিল হয়েছে। তারপরে টোটো থেকে না, এই টোটোতে ওঠার জন্য এত টোটোওয়ালাকে জিজ্ঞেস করে যাচ্ছি আমার বাড়ির ঠিকানা দিয়ে যে যাবে কি না, একটা কেউ রাজি হচ্ছে না। যেটা আমাদের দিনহাটা শহরে এখানে কিন্তু আমাদের হয় না, আমাদের এখানে টোটোটা একদম ইজিলি পাওয়া যায়, এখানে শিলিগুড়ির তুলনায় ভাড়াও আমাদের এখানে কম। কিন্তু আজ জানি না কেন আমার সাথে এটা হচ্ছিল। তারপরে এত জিজ্ঞেস করছি কেউ যাবে না বলছে, তারপরে বলছে যে একা, যে বলি যে হ্যাঁ একা, তেই যাবে না। কেন ভাই, একা মানুষগুলোর কি দাম নেই? টোটোওয়ালাগুলো যে এরকম করে আমাদের বলে, তাদের একা জন্য আমাদের নিতে চায় না। আরে আমরা কি করব, আমাদের যদি একা যাতায়াত করতে হয়, তাই না? খালি কি তোমাদের দিকটা দেখলে হবে, আমাদের দিকও তো দেখতে হবে। তো যাই হোক, তারপরে হচ্ছে যেখানে আমার বাড়ির এখান থেকে স্টেশন থেকে আমার বাড়ির দূরত্ব ভাড়া হচ্ছে 10 টাকা। কোনোভাবে কোনো মতে 10 টাকার ওপরে টোটো ভাড়া কিন্তু না। সেখানে মানে ব্যাগপত্র নিয়ে যদি তুমি ট্রেনের থেকে নামো, যেন সবাই ভাবে বিদেশ থেকে এসছে। টোটোওয়ালাগুলো বিশেষ করে ভাবে যেন বিদেশ থেকে আসলো বেডিংপত্র নিয়ে, তাই জন্য এরা ভাড়া জানে না, এদের যা খুশি বলে দিই ভাড়া পেয়ে যাব। সেরকমই আমার কাছে সবাই 20 টাকা চেয়েছে, আর আমিও এরকম, আমার হাজার কষ্ট হলেও আমার এই জিনিসগুলো খুব রাগ হয়, যেটা ন্যায্য সেটাই করো, কেন এরকমটা কেন হলো? আমিও সেরকমই, আমার এত কষ্ট হচ্ছিলো তবুও আমি দাঁড়িয়েছিলাম যে না, আমি যেটা ভাড়া আমি সেই ভাড়াতেই যাব। আর বলছিল ও ব্যাগপত্রের আলাদা ভাড়া, আমার আলাদা ভাড়া, এইভাবে নাকি ভাড়া, যেটা আমাদের দিনহাটায় কিন্তু হয় না। অন্য কোথায় কি হয় জানি না, আমাদের দিনহাটায় এটা হয় না। তো আজ এরকম করছিল, যাই হোক আমিও সেরকম, আমিও কথা শুনিয়ে দিয়েছি যে আমি কি মানে নতুন মনে হচ্ছে, আমি কি নতুন এসেছি এখানে, আমি ভাড়া জানি না। যাই হোক অনেক কথা, আমিও টোটোতে উঠিনি। টোটোওয়ালাগুলোও বলছিলো ঠিক আছে তাহলে দাঁড়িয়ে থাকুন, ঠিক আছে আমিও দাঁড়িয়েই থাকবো। তা যাই হোক, এক টোটোওয়ালা বললো যে দিদি যাবে না কেউ? আমি বললাম না। বলে চলো আমি দিয়ে আসি। পরে এক টোটোওয়ালা, ওই ভাইটা ভালো ছিল, উনি পরে আমাকে দিয়ে গেল। দেন আমার বাড়ির গলি অবধি আমি বলাতে আমাকে গলিতে একদম বাড়ির গেটের সামনে নামিয়ে দিয়ে গেছে। তখন আমি নিজে থেকেই ভাড়া ওকে বেশি দিলাম, যেখানে 10 টাকা ভাড়া আমি নিজে থেকে ওকে ইচ্ছে করে আমি ভাড়া বেশি দিলাম, কারণ এই যে এই ভদ্রতাটা ছিল আর ন্যায্য ভাড়া যেটা সেটাই ও চেয়েছিল। আর আমাকে এই যে আমার মুখের কথাতে ও যে হেল্প করলো, গলিতে দিয়ে গেল, তখন আমি নিজে থেকেই ভাড়া বেশি দিলাম। তা আমার জেদটা হচ্ছে এখানে, আমার এই জিনিসগুলো নিয়ে খুব জেদ যে যেটা ঠিক সেটাই করা চাই। কেউ আমার কাছ থেকে ভালোভাবে কিছু চাইলে, ভালোভাবে কিছু বললে আমি এমনিই দিয়ে দেবো, কিন্তু এইরকম করলে পরে আমার ভীষণ রাগ হয়। যাই হোক, তারপর বাড়ি আসলাম, এসে পরে ওই টোটোওয়ালা ভাইটাকে টাকাটা হাতে দিয়ে বললাম ভাই অনেক ধন্যবাদ, কারণ সত্যিই আমার আজকে খুব প্রবলেম হচ্ছিলো। যাই হোক, বাড়ি পৌঁছে গেছি। আবারও চলো ডেইলি রুটিনে ফেরা, আবার প্রত্যেক দিনের সেই একই কাজ বাজ সংসার সব শুরু। চলো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।